এরশাদ আমলে আমাকে স্বৈরাচার বলতো, বিএনপি আমলে বলা শুরু করলো চাঁদাবাজ। তা আমি স্বৈরাচার ছিলাম না, চাঁদাবাজিও করি নাই, ঠিক আছে, এটা কেন শুনবো কনসেন? নীতির সাথে মিলল না আমার দল ত্যাগ তো দল তো হাদিসও না, দল ত্যাগ তো নীতি যদি না না মিলে, আমি যে নীতিতে দল করবো রাজনীতি করবো সে নীতির সাথে দলের নীতি না মিলে তো দল তো ছেড়ে দেওয়া উচিত, কি করেন? আমি সেই জন্য ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে ইসলামিক মাইন্ডের মানুষ আমি, আপনারা জানেন, যদিও আমি ব্যক্তিগত জীবনে বিএসসি ইঞ্জিনিয়ার মানুষ, গভর্নমেন্ট চাকরি গভর্নমেন্ট কাম ফার্স্ট ক্লাস অফিসার ছিলাম, কিন্তু পাঁচ মাস চাকরি করছি রক্তটা হালাল রাখার জন্য। আমি এবং আমার ওয়াইফ দুইজনই স্বামী স্ত্রী গভর্নমেন্টে ফার্স্ট ক্লাস চাকরি চাকরি দিচ্ছি সেই তিরাশি আশির দশকে। আমি তিরাশি সালে, আমার ওয়াইফ সপ্তাশি সালে। আমি কিন্তু একদিনে কই না যে আমি ইসলামী মাইন্ডের মানুষ। ওই সময় একই পরিবারের স্বামী স্ত্রী দুজন গভর্নমেন্ট চাকরি ছেড়ে দেয়, ফার্স্ট ক্লাস চাকরি ছেড়ে দেয়, ইতিহাস তো বাংলাদেশের দ্বিতীয়টা নাই কেউ। এটা আমি সেই কথা চাই, কাজে আমি প্রমাণ করে দেবো যে আমি ইমানের সাথে চলার চেষ্টা করছি, আমি মনের পথে চলার চেষ্টা করছি। দ্বিতীয়ত কথা হলো যে আমি আমার আল্লাহ ইমান পরীক্ষায় আমি যখন কিছু পরীক্ষায় উত্তীর্ণ হতেছিলাম, আল্লাহ রহমত আমার কাছে আসতেছিল। আমার জীবনে বহুত পয়সা কামাই কামাইছি আমি, এবং আপনারা জানেন অনেকে হয়তো আমি মেলান্দহ মাদানীগঞ্জের বিভিন্ন মসজিদ মাদ্রাসা গত চল্লিশ বছর ধরে চারটে জায়গা মসজিদ মাসা ঈদগাহ মাঠ কবর স্থান আমার কাছে গেছে, কেউ ফিরে আসছে, আমার সাধ্য মতো আমি দেইনি, কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। সেটা কয়েক হাজার হতে পারে। এরকম জানেন আপনারা বড় মুন্সি যারা আছেন জিজ্ঞেস করে দেখবেন। কিন্তু আমি বলবো যে এত মিল মালিক ইন্ডাস্ট্রি হওয়ার দরকার নেই কেন, আমি হতে পারতাম, কিন্তু ইন্ডাস্ট্রি করতে গেলে ব্যাংক লোন নিতে হয়, ব্যাংক লোন নিতে হলে সুদ দিতে হয়, সুদ, তাই না? আমি জীবনে সুদ খাবো না, দিবও না, যার জন্য ইন্ডাস্ট্রি করিনি। আমার নীতির খালি আমার নীতির খালি বললাম, সেই নীতির মানুষ আমি শেষ জীবনে এসে আমি চাঁদাবাজি করতে যখন দেখলাম মেলান্দহ মাদানীগঞ্জ সারা দেশে একটা দল, আমরা যে দোষে দোষী বললাম আওয়ামী লীগের, তার চেয়ে বড় দোষ হয়ে গেল না, শুরু করে দিল এটা। আওয়ামী লীগের দখল করতে বলি আমরা, সেই দলগুলো ফাঁকা আছে? হ্যাঁ, খালি আছে? তাহলে তাদের দোষ কেন বলবো আওয়ামী লীগের? বিএনপির হয়তো বলা ঠিক উচিত না, বিএনপির আওয়ামী লীগের দোষী বলা ঠিক না, কারণ ওই জায়গাটা ফাঁকা নাই, চাঁদাবাজি দেখা যায় ছিল, দুর্নীতি যেখানে ছিল, এই ইউনিয়ন বোর্ড থেকে শুরু করে হাট ঘাট মাঠ দাদাবাজি ধান্দাবাজি সবই পূর্ণ হয়ে গেছে, তাই না? কাজে আমি মানুষের জীবন গাবো না, এই জন্য দেখে বিএনপির প্রতি আমি আমার অনাস্থাটা চলে আসলো, আমি ইসলামী দলে চলে আসলাম। এখন মানুষ নির্বাচনে আসে অনেক কিছু দিয়ে যায়, হাট ঘাট রাস্তাঘাট যা সামনে করে সব দিয়ে যায়, আমি কিছুই দিব না, দেওয়ার মালিক আল্লাহ। আমি একটা কথা বলে যাবো সংক্ষেপে, আমি আপনাদের আমানত রক্ষা করব।
খেয়ানতের রক্ষা করব, আমি হারামের মধ্যে যাব না। আমি এগুলো আমার বড় কথা। এই আমানত রক্ষা করতে গিয়ে আমার যতটুকু সাধ্য হয় ততটুকুই আপনাদের আপনাদের করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা আমি হক আমি আমার আমি হক ই করবো না, মারবো না আমি, এটা আমার ওয়াদা। কিন্তু কিছু দিব না বলবো না, কারণ দেওয়ার মালিক আল্লাহ, কত ক্ষমতা দিব আল্লাহ জানে। পাওয়ার পরে তো কথা কি বলেন, পার করবে কিনা, করার পরে যদি আল্লাহ যতটুকু ক্ষমতা দিব সেটা আমি আপনাদের হক আমানত আপনাদের জন্য রক্ষা করবো, এই ওয়াদা আমি দিয়ে গেলাম ইনশাআল্লাহ। করার জন্য ওয়াদা আমি দিব না, এটা আল্লাহ আল্লাহ হাতে। এই বলে আগামী অনেকে ক্ষুধার্ত অবস্থা যারা আছেন, তাহলে আগামী নির্বাচনে আপনারা পরীক্ষামূলক ভাবে আমাকে একটা ভোট দিতে পারেন। দেখেন অনেক রাজনীতিবিদরা ধোকা দিয়ে গেছে, আমার কাছে ভোট দিয়ে আরো বড় ধোকা খান আপনারা। এই বলে আবদার করতেছি, শেষ ধোকা আমার কাছে খান, তাই আর ভোট দিয়ে দেখেন কত বড় ধোকা আমি দিই ইনশাল্লাহ। বুঝলো না, বুঝলো না? এই আবদার রেখে আমার প্রতি আপনারা যদি যারা জানেন তারা জানেনি, আমার বংশ বাড়ি ঘর সব সময় খোঁজখবর নিয়েন। আমার এই একাত্তর বছর বয়সে ইতিহাস জানার চেষ্টা করেন। আমার জীবনে আমার অসৎ ইনকাম আছে কিনা, সৎ ইনকাম আছে কিনা, বা আমি বৈধ অবৈধ পথে চলছি কিনা, আমার দ্বারা মানুষের ক্ষতি হয়েছে কিনা বা উপকার হয়েছে কিনা, আপনার খোঁজ খবর নিয়ে ভালো লাগলে ভোটটা দিবেন, এই আমার অনুরোধ। এই বলে আমি আপনাদের সবার কাছে ভোট চেয়ে, দোয়া চেয়ে, সমর্থন চেয়ে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। এবং আমার বক্তব্যের আগে আপনারা এখানে কষ্ট করে আসেন, আমি এর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, দীর্ঘজীবী করেন এবং আল্লাহ যেন আমাকে ইমানের সাথে মৃত্যু দেন, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।